আর এদিকে আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করবার এদিকে মুরগির মাংস ধুয়ে রেখেছি, আর আমি একটা আলু দেবো। আর এদিকে হচ্ছে নতি, নতি আমি চিংড়ি দিয়ে রান্না করবো। আর এদিকে চিংড়িও বেছে রেখেছি, আর এদিকে সব কিছু মশলা কেটে রেখেছি। আর এদিকে আমি চালটা ধোবো। এদিকে আমি সব মশলা দিয়ে দিয়েছি, আর এখন মাখিয়ে নিচ্ছি। আর এদিকে আমি মাখিয়ে পানি দিয়ে দিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি, রসুনগুলো ছেঁচে নিয়েছি, আর এবং কি নতিগুলো। আর অনেকেই এটা অনেক নামে ডাকে অনেক জায়গায়, কিন্তু আমাদের ভাষায় আমরা এটাকে কচুর যে গোড়ায় যে হয় সেটাকে আমরা নতি বলি। এদিকে আমি কাঁচামরিচ, চিংড়ি আর রসুন এগুলো কেটে দিয়ে নিচ্ছি। এদিকে পেঁয়াজগুলো দেবো, মশলাগুলো দিলাম, এদিকে ভালো করে কষিয়ে নেব। এদিকে লতিগুলো ঢেলে দেবো, নেড়ে চেড়ে ঢেকে দেবো। আর এদিকে লতিটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এদিকে আমরা লতি একবারে শুকনা শুকনা করে খাই। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করেছি। আর এদিকে মাংসের মশলাগুলো কষাচ্ছি। মাংস ধুয়ে টুয়ে রেখেছি, আর এর মধ্যে আমি একটা আলু দিয়েছি। মাংসটা মশলাটা কষানো পর মাংসগুলো দিয়ে দেবো। মাংসটা কষানোর জন্য ঢেকে দেবো। আর এদিকে রান্নাঘর এগুলো সব পরিষ্কার করবো। মাংসটা কষানো শেষ, জল দিয়ে দেবো। তো পানি দিয়ে দিয়েছি, আর এখন ঢেকে দেবো। শসা, লেবু, টমেটো কাটবো। আর এদিকে আমি টমেটো, শসা, লেবু কেটেছি। আর এদিকে মাংসটা আজরিয়ে নিয়েছি। আর এদিকে মাংসটা হয়ে গেছে, আমি এখন এদিকে চুলার জাল নিয়ে দেবো।
আর এদিকে তো খেতে বসবো, এদিকে সব কিছু নিয়ে এসে হয়েছে। আর যেহেতু ডাইনিং টেবিলে খাওয়া হয় না ওখানে, কারণ এদিকে এমনিতেই গরম, আর এদিকে রুমে ফ্যান, ওদিকে তো ফ্যান নেই, এই কারণে রুমে বসেছি খাওয়ার জন্য। আর এখানে প্লেটে বাড়বো। আর এই তো খিচুড়ি প্লেটে বাড়ছি। আর এই তো প্লেটে বাড়া হয়েছে। আর এদিকে গ্লাসের মধ্যে ঠান্ডা পানি নিয়েছি, ঠান্ডা লেগেছে তাও ঠান্ডা পানি, প্রচণ্ড গরম। আর এটা আপনারা চেনেন নাকি? আর এটা হচ্ছে কাসুন্দি। আর আমি খিচুড়ি দিয়ে কাসুন্দি দিয়ে খাবো। এটা হচ্ছে কাসুন্দি। আর আপনারা খিচুড়ি দিয়ে খেয়ে দেখবেন, বেশ মজা লাগবে। আর এদিকে আমি কাসুন্দি দিয়ে খাচ্ছি। আর এদিকে মাংস দিয়ে খাচ্ছি।